আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভৈরব ব্রিজ পার হয়ে আখাউড়ামুখী লং মার্চ। বাংলাদেশের স্বার্থ রক্ষায় দেশের মানুষকে সাথে নিয়ে মাঠে থাকব বললেন মুন্না। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, বাংলাদেশের স্বার্থ রক্ষায় দেশের মানুষকে সাথে নিয়ে মাঠে থাকব। আজ বুধবার দুপুরে ১:৩০টায় ভৈরব মোড়ে এক পথসভায় তিনি এসব কথা বলেন। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চে ভৈরবে এই পথসভা অনুষ্ঠিত হয়েছে। এরপর ভৈরব ছেড়ে লং মার্চটি আখাউড়া বর্ডারের দিকে যাত্রা শুরু করেছে। এতে অংশগ্রহণ করেছে লক্ষ লক্ষ মানুষ। এরপর জানাবো, আটক ৭৮ বাংলাদেশি নাবিকের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। বাংলাদেশের জলসীমা থেকে আটক বাংলাদেশি ৭৮ নাবিক সহ দুইটি ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। মঙ্গলবার ১০ ডিসেম্বর রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে এবং টুইটার হ্যান্ডেলে মোট ৩টি ছবি প্রকাশ করা হয়। এদিকে ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলেও বিচার চলবে বললেন টবি ক্যাডম্যান। ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলেও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চলবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এদিকে অসুস্থ আবু সাইদের বাবাকে হেলিকপ্টারে আনা হলো ঢাকায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের অসুস্থ বাবা মকবুল হোসেনকে আর্মি মেডিকেল হাসপাতালে আর্মি হেলিকপ্টারে করে উন্নত চিকিৎসার জন্য আনা হয়েছে। এদিকে সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ নিয়ে আবারও কড়াকড়ি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিদেশে ভ্রমণ নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে সরকার। নতুন এই নির্দেশনায় কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ নিরুৎসাহিত করা হয়েছে। একই সঙ্গে অপরিহার্য জাতীয় স্বার্থ ছাড়া একসঙ্গে বিদেশ ভ্রমণে যাওয়া যাবে না বলেও জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, হাতকড়া নিয়ে মায়ের জানাজা দাফনে ছাত্রলীগ নেতা। মায়ের হাতকড়া পড়া অবস্থায় মায়ের জানাজা ও দাফনে অংশ নিয়েছে চুয়াডাঙ্গা পৌর ছাত্রলীগের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর হোসেন। মায়ের মৃত্যুতে কারাগার থেকে প্যারোলে মুক্তি পান তিনি।
তিনি। তবে জানাজার সময় তার হাতকড়া খোলা হয়নি। এমনই হাতকড়া নেই মায়ের মরদেহ কাঁধে কবরস্থানে যান ছাত্রলীগের এই নেতা। গতকাল বিকেলে প্যারোলে 4 ঘন্টার জন্য মুক্তি পান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বাংলাদেশের স্বার্থ রক্ষায় দেশের মানুষকে সাথে নিয়ে মাঠে থাকব মুন্না। যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, বাংলাদেশের স্বার্থ রক্ষায় দেশের মানুষকে সাথে নিয়ে আমরা মাঠে থাকব। আজ বুধবার দুপুরে 1:30টায় ভৈরব মোড়ে এক পথসভায় তিনি এসব কথা বলেন। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চে ভৈরবে এই পথসভা অনুষ্ঠিত হয়। যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল এই লং মার্চ করেছে। লং মার্চটি ভৈরব ব্রিজ পার হয়ে আখাউড়ামুখী যাত্রা শুরু করেছে। জানা গেছে, লং মার্চ বহরে 2000-এর বেশি গাড়ি রয়েছে। পথগাড়ি দেওয়ার সাথে সাথে যুক্ত হচ্ছে নতুন নতুন গাড়ি। মোনায়েম মুন্না বলেন, আমরা জাতীয়তাবাদী শক্তি দেশ এবং জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ। বাংলাদেশের ভূখণ্ডের প্রতিটি অংশ অমূল্য সম্পদে ভরপুর। আমাদের স্বার্থ রক্ষায় দেশের মানুষকে সাথে নিয়ে মাঠে থাকব। এই লং মার্চ শান্তিপূর্ণ কর্মসূচি উল্লেখ করে তিনি বলেছেন, আমরা ভারতের উগ্রবাদী গোষ্ঠীর মতো আচরণ করতে মাঠে নামি নাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। জেনেভা কনভেনশন অনুযায়ী যে সুরক্ষা দেওয়ার আছে সেটার প্রতি শ্রদ্ধাশীল হয়ে 6 জন প্রতিনিধি দিয়ে স্মারকলিপি দিয়ে এসেছি ভারতের হাইকমিশনে। আমরা কারো হাইকমিশনে হামলা করিনি। আমরা বাংলাদেশের মানুষ, হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করি, এদেশে কোনো দাঙ্গা নেই। স্বেচ্ছাসেবক দল সভাপতি SM Jilani বলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা লং মার্চ করছি। ভারত নিজেদের গণতান্ত্রিক রাষ্ট্র দাবি করে, কিন্তু বাংলাদেশের মানুষের গণ আন্দোলনে পালিয়ে যাওয়া শেখ হাসিনা তার দোসরদের আশ্রয় দিয়েছে। আপনাদের জানিয়ে দিতে চাই যে এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ না, এই বাংলাদেশ শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক রহমানের বাংলাদেশ। এদেশের এক ইঞ্চির মাটির দিকে যে তাকাবে তাদের চোখ উপড়ে ফেলা হবে। আটক ৭৮ বাংলাদেশি নাবিকের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। বাংলাদেশ থেকে ধরে নিয়ে যাওয়া ৭৮ জন নাবিকসহ দুইটি ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। মঙ্গলবার ১০ ডিসেম্বর রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে এবং এক্স হ্যান্ডেলে এই ছবি প্রকাশ করা হয়। ছবিতে দেখা যায়, আটক ট্রলারের নাবিকেরা নৌযানের ডেকের উপর হাত পেছনের দিকে রেখে হাঁটু গেড়ে বসে আছেন। নাবিকদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভারতীয় কোস্টগার্ডের সদস্যদের। আরেকটি ছবিতে দেখা যায় সাগরে চলছে বাংলাদেশের দুটি ট্রলার। তৃতীয় ছবিতে ছিল জেটিতে ট্রলারের দুটি নিয়ে আসার দৃশ্য। ভারতীয় কোস্টগার্ডের ফেসবুক পেজের এক পোস্টে উল্লেখ করা হয়েছে, ভারতীয় সমুদ্র সীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে দুটি ট্রলারসহ ৭৮ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। নাবিকসহ ট্রলার দুটি প্যারা দ্বীপের কাছে নিয়ে আসা হয়েছে। আটক বাংলাদেশি দুটি নৌযান হল এমভি লাইলা ২ এবং এমভি মেঘনা ৫। এমভি লাইলা ২ ট্রলারটি এসআর ফিশিং নামের প্রতিষ্ঠান, অপরদিকে এমভি ৫ নামের ট্রলারটি সি অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের মালিকানাধীন। সি অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন বলেছেন, সোমবার সকালে ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্রসীমার এক নটিক্যাল মাইলের ভেতরে মাছ ধরছিল। এ সময় ভারতীয় কোস্টগার্ড ট্রলার দুটি আটক করে নিয়ে যায়। এখন যেহেতু ভারতীয় কোস্টগার্ড আটক করেছে বলে ফেসবুকে জানিয়েছে, তাই আইনি প্রক্রিয়ায় তাদের উদ্ধার করা যায়, সেজন্য bangladesh সরকারের সংশ্লিষ্ট পক্ষকে জানিয়েছি আমরা। নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মাকসুদ আলম বলেছেন, ঘটনার পর বাংলাদেশের কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলো ভারতের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। ট্রলার দুটি উদ্ধারের পদক্ষেপ নেওয়া হচ্ছে। নাবিকেরা ভালো আছেন। ভারত হাসিনাকে ফেরত না দিলেও তার বিচার চলবে টবি ক্যাডম্যান। ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলেও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চলবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। বুধবার ১১ ডিসেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। টবি ক্যাডম্যান বলেন, জুলাই আগস্টে গণহত্যার বিচারের আন্তর্জাতিক মান মেনে চলা হচ্ছে। বলেন, এখানে নিশ্চিত করা হবে আন্তর্জাতিক মান ও ন্যায় বিচার, প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ রয়েছে। চিফ প্রসিকিউটরের বিশেষ এই পরামর্শক বলেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারত কি করবে জানি না, তবে ভারত যদি শেখ হাসিনাকে ফেরত নাও দেয় তাহলে তার অনুপস্থিতিতেই তার বিচারের কাজ চলবে। ভারত গণতান্ত্রিক দেশ এবং আইনের শাসনে বিশ্বাস করে শেখ হাসিনাকে ফেরত দেবে বলে মন্তব্য করেছেন টবি ক্যাডম্যান। প্রসঙ্গত, মানবতা বিরোধী অপরাধে যখন জামাত নেতাদের বিচার শুরু হয় ঠিক ১০ বছর আগে, তখন টবি ক্যাডম্যানকে আইনজীবী নিয়োগ দিয়েছিল জামাতের আমির, কিন্তু সে সময় তাকে বাংলাদেশে ঢুকতে দেয়নি শেখ হাসিনা সরকার। তবে আগস্ট পরবর্তী পরিস্থিতির পর সেই টবি ক্যাডম্যানকেই জুলাই আগস্টে গণহত্যার প্রসিকিউশন টিমের অন্যতম নায়ক বুধবার ১১ ডিসেম্বর প্রথম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন ব্রিটিশ এই আইনজীবী। বর্তমানে এই ট্রাইব্যুনালে ৪টি মামলা শেখ হাসিনা সহ ৭২ জনের বিচার চলছে। অসুস্থ আবু সাইদের বাবাকে হেলিকপ্টারে করে আনা হলো ঢাকায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের অসুস্থ বাবা মকবুল হোসেনকে আর্মি হেলিকপ্টারে করে সামরিক হাসপাতালে আনা হয়েছে। বুধবার bangladesh সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সব তথ্য জানানো হয়। ফেসবুক পোস্টে জানানো হয়েছে, শহীদ আবু সাইদের বাবা জ্বর এবং পেটের পীড়া নিয়ে গত 7ই ডিসেম্বর রংপুর সিএমএইচে ভর্তি হন। মঙ্গলবার বিকাল 3টায় তাকে হৃদযন্ত্রের উন্নত চিকিৎসার জন্য আর্মি অ্যাম্বুলেন্স যোগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে হস্তান্তর করা হয়েছে। সেখান থেকে তার উন্নত চিকিৎসার জন্য শহীদ আবু সাইদের বাবাকে মঙ্গলবার দিবাগত রাতে আর্মি হেলিকপ্টার যোগে ঢাকা সিএমএইচে হস্তান্তর করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নিতে গত 16 জুলাই গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ। তিনি আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। গত 28শে নভেম্বর আবু সাইদের বাবা মকবুল হোসেনের হাতে শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সনদ তুলে দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।